হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রী চরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবাদ প্রণাম। তো আগামী সাতাশে নভেম্বর বুধবার একটি বিশেষ তিথি। কেন এটি বিশেষ তিথি? না, এই তিথিটি হচ্ছে একাদশীর শুভ আবির্ভাব তিথি। এই দিন এই দিনকেই একাদশীর আবির্ভাব হয়েছিল, এই দিনকেই তিনি উৎপন্ন হয়েছিলেন। তাই এই একাদশীর নাম হলো উৎপন্না একাদশী। আর এর কাহিনীটা কি? কেন হঠাৎ করে একাদশী দেবী আবির্ভূত হলেন, কোথায় হলেন, কি পরিপ্রেক্ষিতে? তো যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই সমস্ত বিষয়ে প্রশ্ন করেছিলেন, আর তখন ভগবান তার উত্তরে পুরো কাহিনীটি বিবৃত করেছিলেন। শ্রী ভগবান বললেন যে হে পিতাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। তো সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তো এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। এই শুনে মহাদেব বললেন যে হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। তো জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব ও স্তুতি করতে লাগলেন। আর স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। তো ইন্দ্রের কথা শুনে তখন ভগবান নারায়ণ বললেন যে হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। তখন ইন্দ্র বললেন যে হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে একটি অতি পরাক্রমী অসুর ছিল। তো তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। তো সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালের রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি।
তখন ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তারপর তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। তো তখন সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতারা দেবতা দেবতাদাও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে সেই নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। আর শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন যে, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণীর আঘাতে নিহত করতে লাগলেন। আর তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। তার ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো, আর একমাত্র মূর অসুরেই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। তো এইভাবে দেবতাদের হিসেবে হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন। তখন শ্রী হরি বিশেষ চিন্তান্বিত হয়ে অর্থাৎ চিন্তিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবর্তী নামে একটি গুহা আছে। তো এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। তো ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। তারপর সেই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সেই বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। তখন অত্যন্ত তখন অত্যন্ত সে আনন্দিত হয়ে ভাবতে লাগলো যে আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই অবশ্যই বধ করব। তো দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। আর এই কন্যাকে না আর এই কন্যাই হলো উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। তখন দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন।
এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তখন বিষ্ণু বললেন, হে মহা হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন। তখন সেই কন্যা বললেন যে হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। তখন এই কথা শুনে ভগবান বললেন যে আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আর আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা অবশ্যই অবশ্যই প্রদান করব। তখন একাদশী বললেন যে হে দেবেশ, ত্রিভুবনে ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বপ্রদায়ী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন আমায়। তখন বিষ্ণু বললেন যে হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীও কারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার এই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে, আর তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। তো ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। আর সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তি কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো সুধী ভক্তবৃন্দ, আপনারাও কৃপা করে এই প্রত্যেকটি একাদশী অবশ্যই অবশ্যই পালন করুন, আর অন্যকেও এই প্রত্যেকটি একাদশী পালন করতে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।